আজকে আমি আসলে আপনাদের এখানে এসেছিলাম শ্রোতা হিসেবেই, কিছু শুনে আবার মধ্যে আমার একটা ইন্টারন্যাশনাল ইয়েতে জয়েন করার কথা ছিল আটটা থেকে। বাসায় গেলাম অনেকটা আফসোস নিয়ে যে এইটা মিস করছি, আগে থেকে কমিটমেন্ট। গিয়ে দেখে ইমাম হোসেনের মোজেজা, গিয়ে দিয়ে সেই প্রোগ্রামটা কোরিয়ায়, সেটা আবার রিলিজিয়ন রিলেটেডই ওয়ার নিয়েই ছিল। সেখান থেকে গিয়ে দেখলো যে ওদের একটা এতে প্রবলেম হয়েছে, জন্য আজকে প্রোগ্রামটা ক্যান্সেল। তাই আমি আবার ফোন করলাম যে তাইলে আর একটু শরিক হয়ে আসি। যখনই ইমাম হোসেনের বিষয় আসে তখন তো না আসে পারি না, সারা দুনিয়া একদিকে ইমাম হোসেন একদিকে। কারণ আমি মনে করি যে ইমাম হোসেনের কোরবানি বা ত্যাগ বা তার আন্দোলন যেভাবে বলেন সেটা আমাদের ইমানগুলিকে তাজা রেখেছে। এর মধ্যে যখন আমরা ওই স্কেলে ওই মানদণ্ডে যখন নিজেদেরকে পরীক্ষা করি তখন ভাবি যে ভোগবাদ, আহলে বাইতের সদস্যরা না খেয়ে থেকেছে, তাই না, পানি বন্ধ, আমরা আমাদের সন্তানদের জন্য কি না করি, তাই না? তখন সেটা ভাবি যে আমরা সন্তানদেরকে হারাম হালাল বাদ বিচার না করে ভোগবাদী করি, আর সেখানে আহলে বাইতের সদস্যগণ, রাসূলের পাকের আওলাদ পরিবারের সদস্যগণ, তারা কি অবস্থায় ছিলেন? সেখানে তো মায়া, সন্তানের জন্য সবারই মায়া থাকে, কিন্তু সেই মায়া বড় বড় ত্যাগের জন্য, বড় আদর্শের জন্য সেটা এগুলিকে কোরবান করা। তখন আমাদের যে দুর্বল ইমানগুলি কিছু তাজা হয়। তাহলে যখন ইমাম হোসেনের আলোচনায় আমরা আসব তখন আমাদের যে ইমানের দুর্বলতাগুলো আছে সেটা কিছুটা কিছুটা কাটবে আর কি, কিছু সুদৃঢ় হবে, সেটাই কথা। সুতরাং এই ইমাম হোসেন আলাইহিস সালামের যেখানে আলোচনা হবে আমাদের সবারই, আমরা তিনি ডক্টর আনোয়ারুল কবির সুন্দরভাবে আলোচনা করেছেন যে একটা পোশাকি ধর্ম থাকে এবং সেটাকে তৃপ্তি তৃপ্ত আমরা সেটা নিয়ে যে রিচুয়ালস, হ্যাঁ, আচার অনুষ্ঠান। তো আজকের আলোচনার বিষয় ছিল কারবালা সংগ্রাম ও সংস্কৃতি। খুবই ইন্টারেস্টিং। আমি আরেকজনের বক্তৃতা শুনতে পাই না, ডক্টর আনোয়ারুল কবিরের বক্তৃতা শুনলাম, চমৎকারভাবে তিনি সেটাকে উপস্থাপন করেছেন, অ্যানালিসিস করেছেন, মূল জায়গায় যেতে চেয়েছেন। তো যেটাই আমাদের সত্য মিথ্যার যখনই প্রশ্ন আসে, হক ও বাতিলের, ন্যায় অন্যায়ের, আমরা কোরআনকে বলছি যে ফোরকান, যেটা ন্যায় অন্যায়ের পার্থক্যকারী। এই হাফেজে কোরআন, যার ভেতরে কোরআন থাকে, বলা হচ্ছে তারাও তো অন্যায়ের মধ্যে লিপ্ত ছিলেন। বলা ওই যে জানি না সঠিক তথ্য যে ওইখানে কারবালায় এজিদি বাহিনীর মধ্যে হাফেজে কোরআনও ছিলেন। যাই হোক, কিছু সত্য হয়তো আছে কেউ দুইটার মধ্যে দিয়ে। তো বিষয়টা এমন, তার মানে কি দেখা যাচ্ছে যে কোরআন হেফজ করে ফেললে এখানে আমার মধ্যে বোধ জাগ্রত হলো না। বোধটা জাগ্রত হওয়াটা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যের যে বোধ, এটা ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং সেখানে নবুয়তের উদ্দেশ্য তাই, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, যে তিনি আসছেন উম্মিদের মধ্যে একজন রাসূল, যে তিনি কি করছেন, তাদেরকে পবিত্র করার জন্য আসছেন, পিউরিফিকেশন। তো ইমাম হোসেনের আন্দোলন আলাইহিস সালামের আন্দোলনও ছিল পবিত্রতাটাকে যে উম্মতের মধ্যে তাসি করা, সংশোধন রাখা এবং সংশোধনের পবিত্রতার যে আদর্শ সেটা যেন থাকে, সেই দিক দিয়ে। এটার পরে ইমাম হোসেন আলাইহিস সালামের উপরে বক্তৃতা দিলে কয়েক ঘন্টার সময় লাগবে, তাও কিছুই শেষ হবে না। তো সুতরাং আমি ওই দিকে যাচ্ছি না। এই বিষয়টা যে আসছে সংগ্রাম ও সংস্কৃতি, আমরা এখন সংস্কৃতিকে, ইসলামী সংস্কৃতিকে অনেকে বেদাত শুরু করেছে, এইটাই বিপদ। এত বেশি ফতোয়া আসছে এখন, সংস্কৃতি তো আপনাকে সংস্কৃতিকে ইগনোর করলে হবে না, নাহলে অন্য সংস্কৃতি যাবে। না না, মিলাদ শরীফ নিয়ে বলতে যে মিলাদুন নবী, মিলাদ শরীফ সংস্কৃতি বেদাত বেদাত বলা হয়েছে। আমি মজা করে বলি যে ঢাকা ইউনিভার্সিটিতে আমরা যখন ছাত্র ছিলাম চল্লিশ পঁয়তাল্লিশ বছর, প্রত্যেকটা হলে ঈদে মিলাদুন নবী উপলক্ষে অনুষ্ঠান হতো, নাচ প্রতিযোগিতা হতো, ভালো সব এখন শেরক হয়ে সেগুলি বেদাত বেদাত, হ্যাঁ সব বেদাত হয়ে গিয়েছে প্রতিযোগিতা। এখন ভালো হয়েছে, ছেলেরা কি করবে, সংস্কৃতির জন্য সব দুর্গা পূজায় চলে যায়, ওখানে গিয়ে বেদাত থেকে দিকে সব শেরকে চলে যাচ্ছে। তো ভেরি ইন্টারেস্টিং না? তো সবাই তো জগন্নাথ হলে যায়, হাজারে হাজারে গিয়ে উৎসব উদযাপন করছে। এরকমই হচ্ছে যে সংস্কৃতির যে গুরুত্বটা, এটা আমাদের আলেম সমাজকে বুঝতে হবে। এটার মধ্যে দিয়ে এই বিষয়গুলো এরকমই, এই জন্য তীক্ষ্ণ বুদ্ধি জ্ঞান লাগবে যে কোনটা স্কেল। এই সংস্কৃতির উদ্দেশ্য তো সংস্কৃতি তো আপনার ইমানকে কনসলিডেট করে, যে কোনো সঙ্গীত হোক, যেটা আপনার দিকে যদি এখন যদি এই এই কারবালার সংস্কৃতি যদি আহলে বাইতের মহব্বতের দিকে নিয়ে যায়, মহব্বত তো আমাদের ওয়াজিব, তো সুতরাং এটা তো উদ্দেশ্য তো মহব্বত। এখানে বেদাত দেখলে তো বলবে খোঁজা মানে এখানে তো আমাকে আরেক জায়গায় নিয়ে যাওয়া। এগুলো জ্ঞানী ব্যক্তিরা বুঝবে যে যেটা সংস্কৃতি, এই যেটাই সংস্কৃতির জন্য আমি শুনেছিলাম, একাধিক সোর্স থেকে শুনেছি যে একবার শাহ ইয়েতে রাজস্থানের বোধ হয় কিছু লোক আমাদের সাথে চিন্তার মধ্যে পার্থক্য থাকতে পারে, মৌলানা আশরাফ আলী থানভী সাহেব সবাই নাম জানেন, ভারতের মানে এখন যারা কৌমি ধারা তাদের সবারই মুরব্বী তিনি, এবং আমাদের বাংলাদেশে তো থানভী সাহেবের ভক্ত বেশি। তাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে একটা গ্রাম, একটা গ্রাম রাজস্থানে, ভেরি ইন্টারেস্টিং এটা সবার জন্যই, ওইটা মশহুর ঘটনা সবাই জানেন, আমি আলিগড়ে থাকতে শুনেছি, বাংলাদেশের অনেক স্কলাররাও জানেন সেটা। তাকে এসে জিজ্ঞেস করা হলো যে একটা গ্রামে মুসলমানরা ধর্ম টর্ম সব ভুলে গিয়েছে, ইভেন ছোটখাটো পূজাও শুরু করে দেয়, ধর্ম থেকে সম্পূর্ণ নামাজও পড়ে না, কিছুই করে না, কিন্তু মুহররম মাসে তাজিয়া বের করে, আর কিচ্ছু নাই ইসলামে। তখন থানভী সাহেবকে বলেছে যে এসে যে হুজুর এটা কেমন? থানভী সাহেব বললেন যে হ্যাঁ তোমরা এটাকে টাচ করো না, একে একে সমালোচনা করো না, ইসলামের সাথে শুধুমাত্র এই সম্পর্কটি রয়ে গেছে এই তাজিয়াটা বের করা, যেখানে ইন্ডিয়ান রাসূলুল্লাহ নাতির প্রতি যে ভালোবাসাটা এইটাই রয়ে গেছে, আর আর নাইলে কিছু নাই। সুতরাং তোমরা এটাকে এইটার থেকে আবার সে ধর্মের দিকে পুরো জিনিসের দিকে ফিরে আসতে পারে। তিনি এই কথাতে জ্ঞানী ব্যক্তি বলে এই কথাটা বলেছিলেন যে এইটার উপরে ভিত্তি করে আবার তারা ফিরে আসতে পারে। কিন্তু ওনার অনুসারী বেদাত টেদাত বলা শুরু করেছে। আগে লক্ষ লক্ষ লোকের মহরম মিছিল ক্যালকাটায় জাদুঘরে লক্ষ লক্ষ লোকের মিছিল হয়েছে, এইভাবেই মুসলমানদের মহরম মিছিল হয়েছে, ঢাকায় হতো। এইগুলি দিয়ে কিন্তু আমাদের ঐতিহ্যটা, স্পিরিটটা যে টিকে ছিল, পাকিস্তান হয়েছে কেমনি হয়েছে, পাকিস্তান হওয়ার এইসব যে হয়েছে মুসলিম আন্দোলন ইউনিটি আবার ফল হয়, সেগুলো তো সবের পেছনে ওই কারবালা কিন্তু একটা বড় ভূমিকা রেখেছে। যার জন্য যে আমাদের মৌলানা মোহাম্মদ আলী জৌহর, মৌলানা মোহাম্মদ আলী জিন্না না, মৌলানা মোহাম্মদ আলী আমাদের মুসলমানদের নেতা ছিলেন, মোহাম্মদ আলী শওকত আলী, আপনারা জানেন। তো তিনি তার এই জন্য বলতেন যে যে হ্যাঁ ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ, মানে ইসলাম জিন্দা হওয়ার জন্য প্রত্যেকে কারবালা, কতলে হুসাইন আসল মে মর্গে জিদ হ্যায়, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। তো সেটার মধ্যে প্রত্যেকটা কারবালা, এটার মধ্যে এইটা এই শিক্ষাগুলি কিন্তু আমাদের মধ্যে ছিল ওই স্পিরিট। আর মানব ইতিহাস দেখলে এটা আল্লাহর কুদরত, দার্শনিক কথা তিনি বলেছেন, হিউম্যান নেচার আল্লাহই জানে কেন এরকম করেছেন, যে মানুষ পয়গাম্বররা এসছেন, অল্প কিছু অনুসারী রয়েছে, আবার ভুলে গিয়েছে, আবার নবী এসছেন। এইভাবে দেখা যাচ্ছে হিউম্যান হিস্ট্রিতে হকের প্রতি কেন জানি আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন, কিন্তু সত্যের উপরে কোনো যোগে বেশি লোক থাকে না। সেটা একটা আল্লাহর ইচ্ছা, আমি জানি না, আল্লাহ সর্বশক্তিমান, কিন্তু কেন যে তিনি এই বিধান রেখেছে এটা দার্শনিক প্রশ্ন। হতে পারে যে আল্লাহ তাআলা কতজন হকের সাথে ছিল, কয়জন ন্যায় শাসক ছিল, কয়জন নবীরা তো বাদশাহ হন নাই, কয়জন নবী দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম আর ইউসুফ আলাইহিস সালাম কিছুদিন, নাইলে কোথায় ছিল? রাষ্ট্রটা আসলে সবসময় আল্লাহ তাআলা কেন জানি এই পরীক্ষার মধ্যেই বোধহয় পৃথিবীতে যে আমাদেরকে পাঠিয়েছেন খালি পরীক্ষা দেওয়ার জন্যই, যারা পরীক্ষা এটাই কাজ যে আমরা হকের সাথে থাকবো এবং অন্যায়ের প্রতিবাদ করব, এবং সেটা ফাইনাল টাচ ইমাম হোসেন দিয়ে গিয়েছেন। এই জন্যই তার অবদান যে আর তো নবী আসবেন না, লা নবী বাদি, সুতরাং আর নবী আসবেন না, যে না আরেক নবী এসে সংশোধন করবেন। সুতরাং এই ইমাম হোসেনের আন্দোলন সেইটাই যে নবুয়তের ধারা, যে আর তো নবী আসবেন না, সুতরাং যোগে যোগে ইমাম হোসেনকে স্মরণ করলেই বা তার আন্দোলন, সেটা স্মরণ যদি আমরা করি তাহলে কি হবে, এই আমরা ওই আবার ইমান তাজা হবে। এই যে নবুয়তের যে নতুন নতুন, এই জন্য এই আলোচনাগুলি দরকার। এই যে আপনারা যে আলোচনা, এটা আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি করছি। এখানে আমাদের উপমহাদেশের আলোচনা হওয়া যায় যে সুলতানুদ্দিন যার ওসিলাই উপমহাদেশের মুসলমান আজকে সত্তর আশি করে গরিব নওয়াজ বিপ্লব তিনি এনেছেন। তিনি বলেছেন যেটা সবাই আমরা জানি, শাহ হাস্ত হুসাইন বাদশাহ হাস্ত হুসাইন, যে শাহকে ইমাম হোসেন, বাদশাহ হাস্ত হুসাইন, বাদশাহ ইমাম হোসেন, দিন হাস্ত হুসাইন, দিন পানা হাস্ত হুসাইন, সরদার নাদাদ দস দর দস্ত ইয়াজিদ হাক্কা কে বেনায়ে লা ইলাহা। তিনি তো বলছেন যে বেনায়ে লা ইলাহা, তাওহীদের তাওহীদের বুনিয়াদ রেখে গিয়েছেন হোসেন। এর চেয়ে বড় কথা, এটা নিয়ে অনেকে বলে যেটা গরিব নওয়াজের কথা কি না, ইন্ডিয়াতেও হেসিটেন্ট হয় যারা একটু ধারার, আমি দেখেছি। এইটাই তাওহীদ কাকে বলে, তাওহীদ তো একটা স্পিরিটের নাম, সেটা সেটা বেনা মানে কি আমার মধ্যে তো থাকে, তৌহিদ তো আল্লাহর জায়গায় আসেনি, আমার মধ্যে আছে কিনা, ইমানের মধ্যে আছে কিনা সেটা কথা। আল্লাহ তো এক ওয়াহিদুল আসেনি, কিন্তু আমার ভেতরে তৌহিদি চেতনাটা ইমাম হোসেন এই ভিত্তিটাকে রেখে গিয়েছে, সেটাই কথা। তৌহিদ তো তৌহিদের জায়গায় আল্লাহ ওয়াহিদুল আসেনি, কিন্তু বান্দার মধ্যে সেটা আছে কিনা, এই বোধ, যে তৌহিদের বোধ, যেটা তৌহিদের শিক্ষা খালি বলে ফেললাম তা না, এটা ভেতরের যে চেতনা, এটাকে সমুন্নত রাখা। সুতরাং এই ধরনের প্রোগ্রাম যত বেশি হবে আরো সুন্দরভাবে হবে। ঐক্যের দরকার, ঐক্য অনৈক্যের কারণ হলো লোভ লালসা। আমি আমার স্বার্থকে যদি ক্ষুদ্র স্বার্থের জন্য বৃহত্তর স্বার্থকে দেখছি না, যার জন্য আমাকে উম্মার স্বার্থ দেখতে হবে, দিনের দিনকে আমাকে সমুন্নত রাখতে হবে, যেটাই ফাইনাল জিনিস। তো এটা এটা আমাকে ফাইনাল বন্ধু ইমাম হোসেন আলাইহিস সালামের কথা আছে, দিন তোমার সবচেয়ে বন্ধু হলো দিন, তার যে দিন হলো তোমার ফ্রেন্ড। সুতরাং এই দিন মানে true religion, this is your friend. আর আরগুলি তো আরগুলি তো সব অবস্টেকল, বাধা। দিনে তো প্রকৃত দিনই তো আমার বন্ধু, যেটা আমাকে ইহকাল এবং পরকালে স্থায়ী জীবনে আমাকে বন্ধুকে দিন বন্ধু, ইমাম হোসেন বলে গেছেন দিন তোমার বন্ধু। তো সুতরাং truly to uphold the true spirit of religion that we get from Imam Hussain. যাই হোক, আমি আর কথা আপনাদের আজান হয়ে গেছে, আর কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের মধ্যে দূরত্বগুলিকে কমাতে হবে। আমরা তো কারোর বিরুদ্ধে সমালোচনার জন্য না, আমরা চাই সংশোধন। ইমাম হোসেন তো ঐক্যের প্রতীক, সংশোধনই তিনি চেয়েছেন। এই যে মওদুদী সাহেবের কথা যারা এটা জানে না, অপ্রেস মওদুদী সাহেব এর একটা বিখ্যাত কথা আছে যে বাত এই নেই হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই জানেন যে সবনে বায়াত কিয়া, ইমাম হুসেন ने क्यों बायत नहीं की। बात तो ये है कि इमाम हुसैन ने जब बायत नहीं किया, दूसरों ने क्यों, सबने क्यों बायत की। যে কথাটা উঠল যে এই কথা তো এইটা না যে সবাই বায়াত করে ফেলছে, ইমাম হোসেন কেন বায়াত করেন না। কথা তো এইটা যে ইমাম হোসেন যখন বায়াত করেন না, অন্যরা কেন বায়াত করবে? কেন তিনি তো সব ট্র্যাডিশনে আছে সৈয়দুল শাবাব আহলেল জান্নাত, রসুলের পাকের এই যে পা যে যারা বেহেশতে, তিনি বেহেশতীদের সর্দার। তিনি যখন বায়াত করেন নাই তাকে না ফলো করবে। সুতরাং সুতরাং দেখা যাচ্ছে যে সেখানে কনফিউজ, যারা বায়াত করেছেন তাদের বোঝা উচিত ছিল যে ইমাম হোসেন যখন বায়াত করেন আমরা কেন বায়াত করি, মওদুদী সাহেব কিন্তু এই কথা বলেছেন। সুতরাং এটাই হলো কথা, তাদের সাথে আমাদের ভিন্ন মত থাকতে পারে। আজকে ঐক্যের প্রয়োজন, মুসলিম উম্মার ঐক্য সংহতি অনেকে বুঝে না, বিদ্বেষ থেকে, পরস্পর বিদ্বেষ থেকে বিভক্তির পথকে পরিহার করে আমরা সত্যিকার অর্থে যদি বিশুদ্ধ হই অন্তর দিয়ে যখন, তখন আলো আসবে। আমাদের সেটাই প্রচেষ্টা করা উচিত। সত্যিকার দিনকে বুঝি, সত্যিকার স্পিরিটকে বুঝি, তাহলে ভোগবাদকে পরিহার করে, উনি বললেন যে রাজা বাদশারা তারা ভোগবাদী হয়ে গেছে, তার মধ্যে চিন্তা শক্তি লোপ পেয়ে গেছে। হেডোনিস্ট বলতে ভোগবাদী দর্শন, সুখবাদ আমাদের ফিলোসফিতে পড়ায়, মানে আমি সুখ মানে জাগতিক সুখ, সেটাকে আমি এত প্রাধান্য দিচ্ছি যে আমি সবকিছু আখেরাত ভুলে যাচ্ছি। তাদের ভাষায় কোরআন নাজিল হয়েছে, তারা কথায় কথায় আরবি, তাদের তো মাতৃভাষা আরবি, তা আমাদের চেয়ে তো বেশি বুঝেন, কিন্তু ভেতরে ঢুকছে না। ভেতরে না ঢোকার কারণ ভোগবাদী দর্শন। সেটাই তিনি বলেছেন যে এখান থেকে উদ্ধার হয়ে ভোগবাদ আধ্যাত্মকে নষ্ট করে, অতিমাত্রায় ভোগ আল্লাহর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। যে আপনারা এই এসেছেন, মুরব্বীরাও এসছেন, ইয়াংরাও আসছে, মা বোনেরা আসছে, আজকে ঐক্যের প্রয়োজন। আপনাকে বিভক্ত করবে নানান ওসিলায়, এই বিভক্তি আপনাকে বরবাদ করবে। আমাদের মধ্যেই নানানভাবে দেখবেন যে চরমপন্থা আসছে, তারাও বুঝে না, যারা চরমপন্থী তারাও কিন্তু বুঝে না, তাদেরকে একভাবে বিভ্রান্ত করে দেওয়া হচ্ছে। এটা একটা প্লটের অংশ। ইরানেও আছে, ইরানেও আছে। আমি একবার ইরানে গেলাম, দেখি যে ভেতর দিকে ওদের তো স্পাইয়ে ভরা, তাদের লোক আছে, হ্যাঁ তোমরা সুন্নি আসছো, এনে শিয়ারা, এইভাবে আমাকে, আমি জাস্টিস রৌফ সাহেব আর আবু আহমদ সাহেব একবার সেমিনারে গেলাম, দেখি আমাকে ব্রিফ করা শুরু করেছে। হ্যাঁ, সে ইংরেজি জানে। ওই জন্য এইগুলি তো ভেতর থেকে আজকে ইরানের যে এত ক্যাজুয়ালিটিস হওয়ার জন্য কারণ তো এইটাই, যেখানে ভেতরের লোক রয়ে গেছে, স্পাইং হচ্ছে। সুতরাং আমাদের কাজ হবে নেক নিয়তে ঐক্যের জন্য কাজ করা, হিংসা না, কাউকে খোঁচা মারা না। উদ্দেশ্যে বুঝতে হবে যে এই লোকটা রোগী, রোগীর কাজ তাহলে আমাকে ট্রিটমেন্ট, তার প্রতি সিম্পেথি, যে লোকটা বিভ্রান্ত আছে তার প্রতি সহানুভূতি, যে সে হকটা পাচ্ছে না, সত্যটা জানছে না, তাইলেই কাজ হবে। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করে ঐক্যের পথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।